শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার হাজব্যান্ড মা বাবাকে প্রণাম জানিয়ে, প্রণাম আর বিদায় জানিয়ে আমাদের এদিকে গাড়ি চলে এসেছে। তো আমরা গাড়িতে উঠে তো প্রথম গন্তব্যস্থলে চলে যাচ্ছি, সেটা হচ্ছে দমদম এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এয়ারপোর্টের দিকে না, এয়ারপোর্টেই যাচ্ছি। তো যেতে যেতে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিলাম। তা এদিকে আমরাও পৌঁছে গেছি এয়ারপোর্টের সামনে। এটা যে এয়ারপোর্ট সেটা আমরা ফার্স্ট টাইম এলাম, দারুণ অভিজ্ঞতা, মানে তোমাদের সাথে সেটা শেয়ার করতে যাচ্ছি। তো এদিকে তো আমরা এসে পড়েছি, আর গাড়িও চলে গেছে। আর এত সুন্দর আঁকিবুকি করা চারিদিকে, মানে খুবই এত সুন্দর লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না। আমার খুব দারুণ লেগেছে। তো যাওয়ার পথে এদিকে এবার ব্যাগপত্র সব নামিয়ে ব্যাগগুলোকে ট্রলি করে নিয়ে যাব। এদিকে আমি ট্রলিটা নিয়েও এসেছি।
রাখো, রাখো,
তো এদিকে ওরা সব তুলে দিল ট্রলির মধ্যে সব ব্যাগপত্র।
ব্যাগগুলো রাখো একটা করে।
ওরা বলতে আমিও কিছুটা তুলেছি, বা বাদ বাকি ওরাও সব তুলে দিয়েছে।
চলো,
তো চলো যাওয়া যাক।
এই কুলি কুলি কুলি।
আমার এই ট্রলিটাকে চালিয়ে মানে খুব আনন্দ পাচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, সেও যাচ্ছে খেলতে। তো কোথায় যাচ্ছি সেসব বলবো, কিন্তু এদিকে তার মধ্যে আমার বলছে রেজিস্ট্রেশন ঠিকঠাক করে হয়নি, আবার রেজিস্ট্রেশন করতে বললো।
হ্যাঁ, চেক হো গিয়া।
তো আবার ভালো করে করে এদিকে চলে যাচ্ছি। তারপরে এই যে ভেতরে ঢুকে আমি তো এই ট্রলিটাকে ছাড়ছি না, মানে আমার খুব ভালো লাগছে।
মজা পেয়ে গেছে, ঘুরেই যাচ্ছে, গাড়ি নিয়ে ঘুরেই যাচ্ছে।
আমি গোল গোল করে চারিদিকে ঘুরে যাচ্ছি, আর এদিকে চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে গাড়ি নিয়ে ঘুরেই যাচ্ছে। কি হয়েছে, বড় জায়গা পেয়েছে, গাড়ি নিয়ে ঘুরছে।
এদিকে আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি, তো যাচ্ছি এবার আমি একদম প্লেনের দিকে।
দেখাও ভালো করে।
তো এই যে এদিকে আমরা যেতে যেতে একটা প্লেন উড়ে চলে গেছে, সেটাই তোমাদের দেখাতে যাচ্ছিলাম। তো তারপর আমাদের আরও গ্রুপ ছিল, ওরা আগে চলে গেছে, আমরা পেছনে পড়ে গেছি বলে ভালো করে দেখাতে পারিনি। এই যে একটা প্লেন যাচ্ছে, উফ খুব দারুণ অভিজ্ঞতা আমাদের, মানে এত আনন্দ এত লাগছে, মানে আমি এই প্রথম প্লেন দেখছি। হ্যাঁ, সবাই শুনে ভাববে বাবা মেয়েটা কেমন করছে, কিন্তু না, যারা প্লেনে জীবনে চড়েনি তারা যদি ফার্স্ট টাইম প্লেনে চড়ে তাদের অভিজ্ঞতাটা মানে তাদের আনন্দটা অনেক বেশি হয়। তো এদিকে আমরাও চলে যাচ্ছি একটু একটু করে।
আমার কাজ দিচ্ছে না।
তো
ইয়েটা দেখাও, হাতটা দেখাও।
এদিকে ও দেখিয়ে দিচ্ছে বাইসেপটা, দেখো। হ্যাঁ ঠিক আছে চলো।
হবে, সবই হবে।
এইটা সোজা একদম চলে যাচ্ছে তোমাদের প্লেনে এক মানে এটা একদম সোজা চলে যাচ্ছে প্লেনের দিকে।
আর একবার করো, সেভ হয়ে গেছে।
তা আমরা ভেবেছিলাম নেমেই একবারে প্লেনে উঠবো, তো না, এটার সঙ্গে এটা একসাথে রয়েছে প্লেনটা।
টিকিটটা দাও একটা, দুটোই নিয়ে নিতে হবে।
তো তাই আমরা সবাই মিলে যাচ্ছি।
টাটা, আমার যেতে হবে।
আরও সবাই রয়েছে, সবাই ওই যে সামনের দিকে সব রয়েছে, সামনে পেছনে সব দিকেই
ওইদিকে কোথায় যাচ্ছে? এদিকে যাও।
এই ঘোরো ঘোরো পেছনে।
রয়েছে।
আবার নিচে গিয়ে করবা, নিচে।
এই যে আমরা এখন ঢুকছি, আর এই যে এটা হচ্ছে আমাদের প্লেন।
এবার সেভ করো, এবার সেভ করো। এটা কি বলছে? গ্যাস ভরছে না তেল ভরছে?